জিএম কাদেরের প্রতি নেতাকর্মীদের অকুণ্ঠ সমর্থনে ২৫শে জুন জাপার পথচলার ফয়সালা হয়ে গেছে। জাতীয় পার্টি জাপার নবনিযুক্ত মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বলেছেন, তৃণমূলের নেতাকর্মীরা সবসময় জাতীয় পার্টির সঙ্গেই ছিল, তারা কখনো জাতীয় পার্টির মূল স্রোতের বাইরে যায়নি। গেল ২৫শে জুন জাতীয় পার্টির নেতাকর্মীরা ঢাকায় এসে জাপা চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরের প্রতি অকুণ্ঠ সমর্থন প্রকাশ করেছেন। সেই দিনই জাতীয় পার্টির আগামী দিনের পথ চলার ফয়সালা হয়ে গেছে। ৯ জুলাই বুধবার জাতীয় পার্টির বনানী কার্যালয়ে ঢাকা মহানগর উত্তরের নেতাকর্মীরা এই নবনিযুক্ত মহাসচিবকে সংবর্ধনা দিয়েছে। সংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। শামীম হায়দার পাটোয়ারী বলেন, দলের কর্তৃত্ব নিয়ে নানা টানাপোড়েনের মধ্যে জাতীয় পার্টির তৃণমূলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ রয়েছেন। তাঁরা দলের চেয়ারম্যান জিএম কাদেরকেই ফের নেতৃত্বে দেখতে চান। নবনিযুক্ত মহাসচিব বলেন, জিএম কাদেরের বিরুদ্ধে যতবার ষড়যন্ত্র হয়েছে ততবারই তিনি সততার শক্তিতে স্বমহিমায় ঘুরে দাঁড়িয়েছেন। তৃণমূলের নেতাকর্মীরা জিএম কাদেরের মূল শক্তি উল্লেখ করে তিনি বলেন, ২০১৯ সালে অনেকেই বলেছিলেন এরশাদের মৃত্যুর পর আর জাতীয় পার্টি টিকবে না। শ্রম ও মেধা দিয়ে জিএম কাদের জাতীয় পার্টিকে শক্ত ভিতের উপর প্রতিষ্ঠিত করেছেন। এমন বাস্তবতায় যদি কেউ কেউ বলেন জিএম কাদেরকে অব্যাহতি দিয়ে দেবেন, এটা শুধুই হাস্যকর। জাপা থেকে বহিষ্কারের পর ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ অভিযোগ করেছেন, কাউন্সিলে হেরে যাওয়ার ভয়ে জিএম কাদের জাপার দশম জাতীয় কাউন্সিল অধিবেশনের আয়োজন করতে চাইছেন না। এরই জবাবে জাপার মহাসচিব বলেন, কাউন্সিলে কারা থাকবেন? তৃণমূল নেতাকর্মীরাই তো থাকবেন। তৃণমূল নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে জিএম কাদেরের পাশে আছেন। আর কাউন্সিলে জিএম কাদেরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার মতো প্রার্থী কে আছেন? জিএম কাদেরের বিরুদ্ধে নানা দুর্নীতির অভিযোগের জবাবও দিয়েছেন শামীম হায়দার পাটোয়ারী। তিনি বলেন, গোলাম মোহাম্মদ কাদেরের সততা ও স্বচ্ছতা জাজ্জল্যমান। ৫ বছর গুরুত্বপূর্ণ দুটি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন তিনি, তখন তার বিরুদ্ধে কেউ একটি দুর্নীতির অভিযোগও আনতে পারেননি। আওয়ামী লীগ সরকার বারবার চেষ্টা করেও জিএম কাদেরের বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা করতে পারেনি। দুর্নীতি জিএম কাদেরকে কখনো স্পর্শ করতে পারেনি। জাতীয় পার্টি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক মোহাম্মদ শামসুল হকের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ও ঢাকা মহানগরের দক্ষিণের আহ্বায়ক মীর আব্দুস সবুর আসুদ, শেরিফা কাদের, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মমতাজউদ্দিন, ইঞ্জিনিয়ার মইনুর রাব্বি চৌধুরী রুম্মন, জাপা চেয়ারম্যানের উপদেষ্টা নুরুল আজহার শামীম, দপ্তর সম্পাদক মাহমুদ আলম সহ কেন্দ্রীয় কমিটির নেতারা।